আগুন আর আগুন, শুধুই আগুন। বজবজ মহেশতলা খালি আগুনই লাগছে, কখনো রেল স্টেশনে, কখনো গাড়িতে, কখনো গাড়ির সার্ভিস সেন্টারে। এবার লাগলো মহেশতলায় লক্ষ্মী পুজোর রাতে রামপুরে গাড়ির সার্ভিস সেন্টারে ভয়াবহ আগুন। মহেশতলা এগারো নম্বর ওয়ার্ডে বজবজ ট্যাঙ্ক রোডের ওপর গাড়ির শোরুমে লাগে আগুন। সোমবার রাতে মহেশতলা রামপুরের গাড়ির শোরুমে আগুন লেগে যায়। আগুন নিয়ন্ত্রণে দমকলের কয়েকটি ইঞ্জিন, শোরুমে থাকা কয়েকটি গাড়ি পুড়ে গেছে বলে জানা যাচ্ছে। সেই আগুনেরই ছবি আপনারা দেখুন, কি ভয়াবহ আগুন।
দাদা বেশি কাছে যাও দাদা, দাদা ইভি গাড়ি আছে, তাহলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ চলো কাজ করতে দাও দাদা, একটু সাইড দাও তো, একটু সাইড দাও, কাজ করতে দাও, চলো কাজ করো।
বাবা সত্যি বাবা।
এটা নিভিয়ে নিভিয়ে একটু একটু নিভিয়ে দিক দাও। মাত্র একটা গাড়ি এতক্ষণ পর পাওয়া গেছে, এতক্ষণ পর পাওয়া গেছে গাড়ি, এতক্ষণ পর গাড়ি পাওয়া গেছে, একটা বাস ছিল।
আরে পুলিশ পুলিশের কাজ করবে, মিডিয়া মিডিয়া কাজ করবে, দমকল দমকলে কাজ করবে।
হুম হুম
আহ, আজকে তো লক্ষ্মী পুজো, এমনি আহ, সমস্ত গোডাউনগুলো বন্ধ। এটা হচ্ছে মরিস গ্যারেজের ওয়ার্কশপ কাম শোরুম। আর রাত্রি নটা সোয়া নটা নাগাদ আগুন লাগে, আমরা খবর পাই, ফায়ার ব্রিগেড খবর পেয়েছে, খুব ভালো কাজ করেছে। ফায়ার ব্রিগেডের চারটে গাড়ি এসেছে, মহেশতলা থানা প্লাস ইন্দিরাবাজার ইনভেস্টিগেশন সেন্টার, মোটামুটি পুলিশরাও এখানে আছে, এলাকার মানুষ, এলাকার আমার এই ওয়ার্ডের কাউন্সিলর দীপিকা দত্ত, প্রত্যেকটা কর্মীকে নিয়ে আমরা মাঠে নেমে ফায়ার ব্রিগেড অত্যন্ত ভালো কাজ করেছে। ফায়ারটা অলরেডি নিভে গেছে।
দাদা, আপনিও তো এলেন, কত কতগুলো গাড়ি পুড়েছে বলে মনে করছেন?
আমার তো মনে হয় এগারো থেকে বারোটা গাড়ি পুড়েছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ কি, আগুন মোটামুটি নিভে গেছে। আর মোটামুটি ফায়ার ব্রিগেড এসে আধা ঘন্টার মধ্যে আগুন নিভিয়ে দিয়েছে। ওদের ওয়্যার হাউসের ভেতরে কিছু হয়নি, আমি গেছিলাম, দেখে এসেছি। যা হয়েছে গাড়ির ক্ষতি হয়েছে, আমার হিসেবে দশ বারোটা গাড়ি পাওয়া গেছে, পুরো টোটালি ড্যামেজ।
মানে ছুটি থাকার কারণে কি?
ছুটি থাকার তো কারণ নয়, কারণটা হচ্ছে কি কারণে লেগেছে এটা বলা মুশকিল। এটা আমি তো আর ফরেন্সিক নই ভাই।
না না বলছি ছুটি থাকার কারণে কেউ আহত হয়নি কিনা?
না, কেউ আহত নিহত, আহত কি, not even single damage, nothing serious. শুধু যা ক্ষয়ক্ষতি হয়েছে গাড়িরই ক্ষয়ক্ষতি হয়েছে, ওয়্যার হাউসেরও সেরকম ড্যামেজ হয়নি।
ওদের সিকিউরিটি ছিল গোডাউনে, ওরাই ফার্স্ট নোটিস করেছে। নোটিস করে কাউন্সিলরকে খবর দিয়েছে। কাউন্সিলর ফায়ার ব্রিগেডকে ডেকে আমাদের সমস্ত পাড়ার লোকেরা, দলের কর্মীরা এসে আগুনটাকে ফায়ার ব্রিগেড নিভিয়ে দিয়েছে।
আপনার পুরো নাম?
শুভাশিস দাস, কাউন্সিলর, সতেরো নম্বর ওয়ার্ড, মহেশতলা পৌরসভা।